35 বছর চাকরি করলাম, মায়া পড়ে গেছে। মায়া বড় অদ্ভুত জিনিস জয়নাল সাহেব। আপনাদের জন্য তো খারাপ লাগছেই, এই চেয়ার টেবিলগুলোর জন্য খারাপ লাগছে।
যান কোথায়?
এই সবার সঙ্গে দেখা টাকা করব, তারপরে বাড়ি চলে যাব।
কি বলছেন আপনি? এমনি এমনি আপনাকে ছেড়ে দেব? আমরা কি আপনাকে একটা ফেয়ারওয়েলও দেব না? আমরা মানুষ তো।
ফেয়ারওয়েল?
এবার আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের বিদায়ী সহকর্মী জনাব মতিনুদ্দিন সাহেব।
আমি কি বলবো? না না, আমি না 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 না,
বলুন, কিছু বলুন।
আমি কি বলবো বলুন? আমি তো কথা বলতে পারি না, মনটা খুব খারাপ। সুখে দুঃখে ছিলাম আপনাদের সঙ্গে, বিরাট সংসার, বেতন অল্প, কত কষ্ট করেছি, আপনারা সাহায্য করেছেন আমাকে। আপনারা ছাড়া আমার আর কেউ ছিল না। জীবন শুরু করি আমরা একা একা, জীবন শেষও করি একা একা।